আমরাও এখন হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে গর্ব করতে পারি। যেমন আর্জেন্টিনা লিওনেল মেসিকে নিয়ে গর্ব করে, তেমনভাবে নেইমারকে নিয়ে ব্রাজিল গর্ব করে, পর্তুগাল CR7কে নিয়ে ভরসা করে বা স্বপ্ন দেখে যে বিশ্বকাপ জিতার। আমরা বিশ্বকাপ জিতার স্বপ্ন এখন পর্যন্ত দেখি না, কিন্তু হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশ ফুটবলে আসার পর থেকে বাংলাদেশের ফুটবলের এত পরিমাণ ভাবমূর্তি বেড়ে গেছে যে হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে আমরা এখন গর্ব করতে বাধ্য হচ্ছি যে আমাদেরও একজন হামজা দেওয়ান চৌধুরী আছে, যেখানে আর্জেন্টিনার লিওনেল মেসি রয়েছে, অন্যদিকে পর্তুগালের রোনাল্ডো রয়েছে। তেমনভাবে এখন আমরাও গর্বের সহিত বলতে পারি যে আমাদের হামজা রয়েছে। এই হামজা গত ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে কি দারুণ খেলেছে রে ভাই! নিশ্চিত বাংলাদেশ ওই ম্যাচটি হেরে যেত হামজা দেওয়ান চৌধুরী যদি ওরকম সেভ যদি ওখানে না করতো। একবারে গোলকিপার মিতুল বর্মা তো একবারে গোলবারের বাইরে ছিল, তারপরও বাংলাদেশে ওখান থেকে হামজা দেওয়ান চৌধুরী এসে একবার নিশ্চিত সেভ না করলে এক গোল হয়ে যেত। সবকিছু মিলে দ্বিতীয় অর্ধে ইন্ডিয়া দল কিন্তু দারুণ খেলেছে। ইন্ডিয়ার দলের সাম্প্রতিক সময় একটু নড়বড় অবস্থানে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়া দলও দারুণ খেলেছে আমার চোখে। কারণ ইন্ডিয়া দল ওই একটা গোল খাওয়ার পর ওরা যেভাবে অ্যাটাক করছে দ্বিতীয় হাফে এসে, বাংলাদেশ তুলনামূলক সেভাবে ইয়ে করতে পারেনি। কিন্তু বাংলাদেশ সে একটা ইয়ে ছিল যে বাংলাদেশ মানে ম্যাচটা যেন না হারে, কিন্তু সব কিছু মিলে আমরা এখন হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে গর্ব করতে পারি। হামজা দেওয়ান চৌধুরী যেভাবে বাংলাদেশ দলে আসার পর থেকে হামজা দেওয়ান চৌধুরী দেখানো পথে সমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ, মুরসালিন, কিউবা মিচেল সবাই কিন্তু এখন ভালো খেলছে এবং ভালো মানের প্রবাসী ফুটবলাররা বাংলাদেশ দলে খেলার জন্য আগ্রহ জানাচ্ছে। এটাই তো ভালো লাগা। এতে করে ইন্ডিয়ার কিছু সাংবাদিক তারা বলছে বাংলাদেশ এইভাবে আগানোর কারণে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাফুফে দারুণ কাজ করছে। এখন ইন্ডিয়ারা হিংসা করছে আমাদের ফুটবল এগিয়ে যাওয়া দেখে। দাদাদের মুখে একবারে চুনকালি পড়ে গেছে যে বাংলাদেশ দীর্ঘ 22 বছর পর দাদাদেরকে হারিয়ে দিল, যারা ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে অনেক ধাপ এগিয়ে রয়েছে। আর বাংলাদেশ ইন্ডিয়াকে হারানোর পর যে সুখবরটা পেল তাতে 3 ধাপ ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে গেল বাংলাদেশ, যেখানে বাংলাদেশ 183 নম্বর স্থানে ছিল, এখন বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে 180 নম্বর স্থানে রয়েছে। আমরা চাই খুব তাড়াতাড়ি এশিয়ার মধ্যে ইন্ডিয়া যারা যারা আছে তাদের মধ্যে উপরে উঠে যাক বাংলাদেশ দল। যে এখনও বাংলাদেশে একাধিক প্রবাসী ফুটবলার খেলার জন্য বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে কাজ শুরু করে দিয়েছে বিদেশি ভালো মানের প্রবাসী ফুটবলারকে দলে ভিড়াতে। সবকিছু মিলে ফুটবল ফেডারেশন বাফুফেকে স্যালুট জানানো যায়। বাংলাদেশ দল যেভাবে খাদের কিনারায় থেকে কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের খেলা কিন্তু দর্শকরা দেখতো না, কোথায় কখন ম্যাচ হতো তাও কিন্তু রাখতো না খোঁজ খবর। তারপরে বাংলাদেশ দল যেভাবে শেষ পর্যায়ে এসে এখন বাফুফের যে নতুন চেয়ারম্যান হয়েছে তার নেতৃত্বে যেভাবে বাংলাদেশ দল খেলছে আর আগাচ্ছে, তাতে করে বাংলাদেশ দল যেভাবে উন্নতি করছে এতে ভালো কিছু হবে এটা নিশ্চিতভাবে বলা যায়। ভালো কিছু হবে মানে শুরু হয়ে গেছে। হংকংয়ের বিপক্ষে 1-1 ব্যবধানে ড্র লাস্ট ম্যাচে তাদের ঘরের মাটিতে, এবং নেপালের সঙ্গে ড্র করলো বাংলাদেশ এবং ইন্ডিয়াকে তো হারিয়ে দিল 1-0 ব্যবধানে। সবকিছু মিলে হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে আমরা এখন গর্ব করতে পারি, এটা নিশ্চিতভাবে বলা যায়। হামজা দেওয়ান চৌধুরী বাংলার প্রাণভোমরা হয়ে উঠেছে, যেখানে ক্রিকেটে কিছুদিন আগ পর্যন্ত সাকিব আল হাসান কিন্তু আমাদের প্রাণভোমরা ছিল, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেই জায়গাতে এখন ফুটবলেরও একজন অলরাউন্ডার হয়েছে হামজা দেওয়ান চৌধুরী। আরে ভাই, কালকের ম্যাচটা দেখে তো আমি অবাক।
যেই জায়গাতে বল, যেই জায়গাতে বাংলাদেশের বিপদ, সেই জায়গাতে হামজা দেওয়ান চৌধুরী। এক হামজা দেওয়ান চৌধুরীর কারণেই ইন্ডিয়া কিন্তু হেরে গেছে, এটা ভারতের মিডিয়াতে হলাওভাবে প্রচার করা হচ্ছে। সব কিছু মিলে আমরা হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে এখন গর্ব করতে পারি। হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশ দলে যেভাবে এসে আর যেভাবে দলটাকে মানে ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জামাল ভুঁইয়া, তারপরে মনে হচ্ছে যে সেই ক্যাপ্টেন হয়ে গেছে, এমনভাবে দলটাকে ভারসাম্য রক্ষা করছে। সব কিছু মিলে এই দল খুব তাড়াতাড়ি ভালো কিছু করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এই দল এভাবে যদি যেভাবে ধারাবাহিক যেভাবে ভালো করছে, এরকম যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে একদিন না একদিন বাংলাদেশ দল বিশ্বকাপে খেলবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আমার কথা মিলিয়ে নিন। তো আজ এই পর্যন্ত। আপনি যদি একজন হামজা দেওয়ান চৌধুরীর ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক দিয়ে দিবেন।